চাকরি নেই, চাকরি নেই, কত রকমের কথা আমরা শুনি। ত্রিপুরা সরকার, আমরা এই সরকার আসার পর আমাদের দু হাজার আঠারো থেকে আমরা এখন পর্যন্ত প্রায় কুড়ি হাজার একশো চুরাশি জন আমরা চাকরি অলরেডি ডাইরেক্ট সরকারি চাকরি আমরা দিয়েছি এবং এখন পর্যন্ত কোনো চ্যালেঞ্জ হয় না। অর্থাৎ স্বচ্ছতার সাথে কিভাবে চাকরি দিতে হয় সেটা এই সরকার দেখিয়েছে। আগে তো আপনারা জানেন দশ হাজার তিনশো দশ হাজার তিনশো তেইশ তাদের নিয়ে কত খেলনা, কত কিছু হয়েছে। সেদিন আমি দেখলাম যে পশ্চিমবাংলায় যে চাকরি চলে গিয়েছিল সেখানে ডিভিশন বেঞ্চ থেকে একটা রায় এসে তারা অত্যন্ত উৎফুল্ল হয়েছেন। আরে এই উৎফুল্ল এর আগেই এখন সে বসে বসে আর তো কিছু কাজ নেই, সেই মিডিয়ার দৌলতে বা আপনার সোশ্যাল মিডিয়াতে যে সরকারকে কিছু করা উচিত। আরে আমরা তো অলরেডি করে ফেলেছি, কিন্তু আপনারা যে কাজটা করেছেন এখানে তো না টেট না, কিন্তু পশ্চিমবাংলায় তো টেট পরীক্ষা দিয়ে তারপর পেয়েছে। আমি বলছি না তারা ঠিক করেছে, সেটা হয়তো বা সুপ্রিম কোর্টে যাবে, এখন সুযোগ পেয়েছে, আপনারা কিছু করুন। অরণ্যের রোদন, ক্রোকোডাইল টিয়ার যাকে বলে তারা, আমরা অলরেডি করেছি, তাদেরকে দু বছরের জন্য আমরা এক্স ইয়ে করেছি, তাদেরকে এক্সটেনশন দিয়েছি, নানাভাবে আমরা চেষ্টা করেছি যে ওনাদেরকে কোনো রিলিফ দেওয়া যায় কিনা, এখনও আমরা চেষ্টা করছি। ওনারা ওনাদের কারণে এটা হলো এবং ওনাদের যে মানে পার্টনার এখন হয়েছে কংগ্রেস, এই দুজনে একজন মানে চাকরি খেয়েছে আর একজন চাকরি অন্যায়ভাবে দিয়েছে। তো এদের সম্পর্কে মানুষ এখন জানে, আর আমাদেরকে শেখাতে হবে না, আমরা জানি কি করতে হবে না করতে হবে, আমরা জানি। এখানে আমাদের যে এই গোমতী জেলা, ধলাই জেলার Ganganagar block Prime Minister's Award for Excellence in Public Administration দু হাজার চব্বিশ সেটা আমরা পেয়েছি। অর্থাৎ প্রপারলি একটা অ্যাডমিনিস্ট্রেশন কীভাবে চালাতে হয়, ডিস্ট্রিক্টে হোক ব্লক হোক, সেগুলো কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি ন্যাশনাল লেভেলে আমাদের স্বীকৃতি আসছে। আমাদের গোমতী জেলা সেটা, সেখানে হোলিস্টিক ডেভেলপমেন্ট অফ ডিস্ট্রিক্টস ক্যাটাগরিতে এবং ধলাই জেলার গঙ্গানগর ব্লক এসপিরেশন ব্লক ক্যাটাগরিতে পুরস্কার পেয়েছে। এগুলো এই কারণে বলছি, একের পর এক আমাদের যেভাবে কাজ করছে আমাদের সরকার, আমরা শুধু মাননীয় প্রধানমন্ত্রী যে বারবার বলছেন যে আত্মনির্ভর ভারতের কথা উনি বারবার বলছেন, সেটা কথাই নয়, কাজের মাধ্যমে সেলফ রিলায়েন্ট আমাদের হতে হবে। একশো চল্লিশ কোটি ভারতবাসীর যেন নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে, সেই চিন্তাধারা মাননীয় প্রধানমন্ত্রীজির যে আহ্বান, আমরাও সেই দিকে কাজ করছি। আপনারা জানেন যে ত্রিপুরাতে যারা আমাদের গ্রামীণ মহিলারা আছেন তাদেরকে আমরা বিশেষভাবে তাদের আর্থসামাজিক যাতে উন্নয়ন হয় সেই কাজটা করছি। আগে মাত্র চার হাজার, দু হাজার আঠারো আগে চার থেকে সাড়ে চার হাজারের মতো এসএইচজি গ্রুপ ছিল, এখন কত হয়েছে? প্রায় চুয়ান্ন হাজারের উপরে এসএইচজি গ্রুপ হয়েছে। শুধু তাই নয়, তাতে করে প্রায় চার লক্ষ ছিয়াত্তর হাজার মহিলা এর সাথে যুক্ত হয়েছে। এবং মাননীয় প্রধানমন্ত্রীজি লাখপতি দিদির যে চিন্তাভাবনা উনি ছিলেন, ত্রিপুরাতে আমাদের টার্গেট রয়েছে যে এক লক্ষ চোদ্দো হাজার যে লাখপতি দিদি করার, সেখানে আমরা প্রায় এক লক্ষ আট হাজার দুশো একাশি জন লাখপতি দিদি আমরা বানিয়ে বানিয়ে তৈরি করেছি। এবং সেটা যদি আমরা পার্সেন্টেজের দিক দিয়ে দেখি তাহলে নাইনটি ফাইভ পার্সেন্ট সেই আমরা সেই জায়গাটা আমরা চলে এসেছি। বন্ধুগণ, এখানে যেহেতু আজকে শিক্ষারও বিষয়ে অনেকগুলো আমরা ইনোগ্রেশন এবং ভিত্তিপ্রস্তর আমরা করেছি, আমরা জানি যে শিক্ষা ছাড়া আমরা কোনো দিনই একটা জাতি সামনের দিকে এগিয়ে যেতে পারবে না। এবং আমরা জনজাতি এলাকার মধ্যে আমরা দেখেছেন যেটা এখানে প্রায় ইএমআরএস, অর্থাৎ যে ওখানে মানে residential model residential school সেখানে তৈরি করা। অলরেডি আমাদের এর দু হাজার আঠারো আগে মাত্র চারটা ইএমআরএস ছিল এখানে, Eklavya residential model residential school. আর আজকে আমাদের এখানে আমাদের সরকার আসার পর টোটাল একুশটার মতো ইএমআরএস এখন জনজাতি এলাকায় হচ্ছে। এবং শুধু তাই নয়, সেখানে অলরেডি আমাদের ছটা চালু হয়ে গেছে, আরও ছটা সামনের বছরে সেটা চালু হবে, বাকিগুলো সেখানে শুরু। আমি নিজেও অনেক জায়গায় গেছি, এত সুন্দরভাবে এবং ভারতের যে তার যে বৈশিষ্ট্য, ভারতীয়তা রেখে সেই স্কুলগুলো হচ্ছে, বাইরের থেকে টিচাররা আসছেন, এত সুন্দর পড়াশোনা হচ্ছে যাতে জনজাতিদের পড়াশোনা ঠিকভাবে করতে পারে, সেই কাজটা এখানে করছেন। শুধু তাই নয়, এবার আমি দিল্লিতে গিয়েছি, তার কিছু ক্রাইটেরিয়া আছে যে বিশ হাজার মিনিমাম জনজাতি থাকতে হবে সেখানে, এবং টোটাল পপুলেশনের যে টোটাল পপুলেশনের ফিফটি পার্সেন্ট আমাদের জনজাতি থাকতে হবে। তা আমি গিয়ে কিছু এক দুটো জায়গার মধ্যে আমি বলেছি যদি রিল্যাক্সেশন করা যায়, আরও পনেরোটা যাতে ইএমআরএস হয় তার জন্য আমি দাবি জানিয়ে এসেছি এখানে। বন্ধুগণ, অন্ধকার থেকে আলোর দিকে যদি আমাদের যেতে হয়, শিক্ষা ছাড়া কোনো দিন সম্ভব নয়। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন আগামী দিনে যারা ইউথ যারা আছেন তাদের কাছেই আমাদের এই ভবিষ্যৎ, এবং সেই ভবিষ্যতের জন্য আমরা তো তৈরি করতে হবে। আমরা জনপ্রতিনিধি, আমাদের অ্যাকাউন্টেবিলিটি আছে, তাদের জন্য যদি আমরা সমস্ত আজকে এখানে যেভাবে আমরা বিল্ডিংগুলো দেখলাম এক এক একের পর এক, এখানে সাব ডিভিশনাল অফিস থেকে শুরু করে বিভিন্ন স্কুলের বা অন্যান্য ইনফ্রাস্ট্রাকচার এত সুন্দরভাবে হয়েছে। আমি খালি নজর দিয়ে আমরা তো কাজ দিচ্ছি, কিন্তু কোনো অবস্থায় সে কাজে যেন ব্যাঘাত না ঘটে। আমি সমস্ত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে আমি বলেছি, আমি এসপি মহোদয়কে বলেছি, কোনো জায়গায় এটাও একটা মানে বহুদিন ধরে এই যে কমিউনিস্টদের আমল থেকে যে একটা স্বভাব হয়ে গেছে যে কোনো জায়গায় কাজ দিলে তার প্রতি একটা যে নানা রকম বাধা সৃষ্টি করে, সেখানে একটা মানে রোজগারের একটা ব্যবস্থা। আমি বললাম এইগুলোকে কাউকে ছাড়া হবে না, হয়তো বা সময় লাগবে, কিন্তু আস্তে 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 করে সেটাও কিন্তু আমরা সমাপ্ত করব। সেই কথাগুলো আমি প্রায় প্রায়ই সময় বলি। বন্ধুগণ, আমরা ইকুইটি উইথ এক্সিলেন্স, যেটা মাননীয় প্রধানমন্ত্রীজি যে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়িতে সেটা নিয়েছেন এবং সেই হিসাবে আমরাও তার মার্গদর্শনে Chief Minister Scholarship for Achievers Towards Higher Learning, যার সংক্ষিপ্ত নাম সিএম সাত, সেই প্রকল্প আমরা শুরু করেছি দু হাজার চব্বিশে। আমরা জানি যে বহু ছেলে মেয়েরা আছেন যারা পয়সার কারণে পড়াশোনা করতে ব্যাঘাত ঘটে, তো এর জন্য এই সিএম সাত প্রকল্প আমরা শুরু করি, অর্থের অভাবে যাতে মেধা না হারিয়ে যায়, এই যে প্রতিশ্রুতি তার মূল মন্ত্র মাথায় রেখে আমরা এই প্রকল্পের সূচনা করেছি। এর মধ্যে অনেকজনকে আমরা সেই তাদেরকে আমরা সেইভাবে হেল্প করেছি এখানে। বন্ধুগণ, আমাদের এখানে বিদ্যালয়ের যে প্রাইমারি যে বিদ্যালয়গুলো আছে সেখানে ফাউন্ডেশনাল যে লিটারেসি এবং নিউ নিউমেরেসির উপর আমরা জোর দিয়েছি। নিপুণ ত্রিপুরা যে প্রকল্প, প্রায় দশ হাজারের বেশি যারা টিচার্সরা আছেন তাদেরকে আমরা ট্রেনিং দিয়েছি, যাতে প্রপারলি ছোট ছোট যারা শিশুরা আছেন তাদেরকে প্রপারলি ট্রেনিং দিতে পারে। সব জায়গায় একরকমভাবে ট্রেনিং দিলে হবে না, তাদের জন্য এবং শিশুদের মধ্যে যে আনন্দমুখর যে পরিবেশ, তাদের মধ্যে যাতে প্রেশার দিয়ে তাদের পড়াশোনা না করা করানো হয়, তার জন্য এই ট্রেনিংয়ের ব্যবস্থা আমরা করেছি। এখন পর্যন্ত নিপুণ ত্রিপুরা প্রকল্পে প্রায় চার হাজার দুশো ষাটটি বিদ্যালয়ে নিপুণ কর্নারও আমরা তৈরি তৈরি করেছি। এক একটা মানে শ্রেণীকক্ষের মধ্যে বিভিন্ন খেলার সামগ্রী নিজেদের তৈরি সেই নিপুণ কর্নার, যে কোনো দেখলেই মনে হবে যে না, এটার খেলার মানে ছলে তাকে পড়াশোনা করানো, সেই কাজটা আমরা করছি। প্রথম শ্রেণীতে যারা ভর্তি হয়, আগে তো এগুলো আমরা জীবনে আমরা শুনতেও পাইনি, আমরা সেভাবে চিন্তাও করিনি। আগে যারা সরকার চালিয়েছে তারাও এদের চিন্তা ছিল না যে নয় সপ্তাহ মেয়াদি নাইন নাইন উইকস, সেখানে বিদ্যা সেতু মডিউল আমরা তৈরি করেছি, যাতে করে প্রথম শ্রেণীতে যারা ছেলে মেয়েরা আসবেন তাদের যে অ্যাক্লামেটাইজেশন, অর্থাৎ শ্রেণীতে যখন ঢুকবে, কারণ প্রথম স্কুলে ঢুকছে, আপনারা এখানে সবাই আছেন যারা বড়রা, স্কুলে আপনারা চিন্তা করুন নিজেদেরকে, যখন ফার্স্ট ক্লাসে আমরা যাই আমাদের মধ্যে একটা ভয় ভীতি থাকে, এটা কি জানি স্কুল জানি কি, ক্লাস জানি কি। তো এর মধ্যে যে অ্যাক্লেমেটাইজ করা যে নাইন সপ্তাহ নয় সপ্তাহ ধরে, সেই ব্যবস্থাটা আমরা করেছি। এর জন্য কেন্দ্রীয় যে শিক্ষামন্ত্র শিক্ষামন্ত্রক আমাদের ভূয়সী প্রশংসা করেছে এই ধরনের ইনোভেটিভ আইডিয়ার জন্য। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের যারা ছোট ছোট ছেলে মেয়েরা আছেন তাদের জন্য মিশন মুকুল যে কর্মসূচি সেটা আমরা চালু করেছি। আরেকটা যেটা ফার্স্ট ক্লাস ওয়ান থেকে ক্লাস এইট পর্যন্ত সহর্ষ একটা আমরা কার্যক্রম আমরা চালু করেছি। সহর্ষের মাধ্যমে অনেক ছেলে মেয়েরা, কারণ এই যে বাচ্চারা জন্মগ্রহণ করে এক একজন এক একটা গুণ নিয়ে কিন্তু জন্মগ্রহণ করে। আমরা কি করি, সবাইকে একসাথে আমরা ভাবি যে সব বাচ্চারা একরকম, সেরকমটা না, এক একজনের এক এক জিনিস আছে, তাদেরতে সেই সে তার মধ্যে কি ইন্টেলেকচুয়াল যে বিষয় আছে তার মধ্যে কি চিন্তাভাবনা আছে সেটাকে বের করার জন্য সেই যে কার্যক্রম আমরা সেটা এই সহজ কার্যক্রম আমরা শুরু করেছি। এখানে সিবিএসসির যে এফিলেটেড একশো পঁচিশটি আমরা, আপনারা সবাই জানেন, বিদ্যার্থী স্কুল আমরা শুরু করেছি। প্রথম যখন পরীক্ষা হয় এটা নিয়ে অনেক যে ভালো রেজাল্ট হচ্ছে না, কিন্তু গত বছরের যে রেজাল্ট আমরা দেখলাম প্রায় এইটি ফাইভ পার্সেন্ট রেজাল্ট পাশের হার বেড়ে গেছে এখন এবং খুবই ভালো করছে। সুপার থার্টি প্রকল্প আমরা শুরু করছি। এতে করে সুপার থার্টি প্রকল্প, আমি এই কথাগুলো এই কারণে বলছি, আমরা সরকার কিছু করে না, সরকার কিছু দেয় না, বিরোধীরা বলে উন্নয়ন কোথায় দেখতে পাই না, প্রায়শই বলে। আমি বলবো এসে আমি নেক্সট টাইম আমি ঠিক করেছি সমস্ত আমাদের সরকারি প্রকল্পে ওনাদেরকে যারা এমএলএ আছেন যারা এমএলএ আছেন তাদেরকে আমি এখানে আধিকারিক যারা আছেন আমি আগামী দিন ওনাদেরকে, যদিও আসে না ওনারা, অনেক জায়গায় আমরা প্রায়শই ওনাদেরকে ইনভাইট করি, এসে বসুক, এসে বসে দেখুক কি উন্নয়ন হচ্ছে। কারণ আমি এক জায়গায় বলেছি, কারণ তাদের ছানি পড়ে গেছে, ছানির কারণে এই উন্নয়ন দেখতে পায় না। এটা নিয়ে অনেক সময় অনেক কটাক্ষ হয় যে মুখ্যমন্ত্রী কি বলছেন আবল তাবল। তো আমরা বলার আছে, মাঝে মাঝে এই ধরনের কথা না বললে মনে হচ্ছে যেন রাজনীতিটা হয় না। তো এর জন্য আমিও মাঝে মাঝে বলি এগুলো। তো আমরা চাই যে সব জায়গার মধ্যে একটা ভালো সুপার থার্টি প্রকল্পে এখন পর্যন্ত বারো জন এমবিবিএস পেয়েছে, আটজন ছাত্রছাত্রী আইআইটি পেয়েছে, তেরো জন এনআইটিতে ভর্তির সুযোগ পেয়েছে। This is called ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার। রাজ্যের যারা নাইন্থ ক্লাসে পড়ে মেয়েরা, তাদের আমরা জানেন, আমরা চাই যে যারা আমাদের মেয়েরা আছেন, আমরা নারী শক্তি যাতে শক্তিশালী হয় তার জন্য তাদেরকে আমরা বিনামূল্যে সাইকেল দিচ্ছি। সংখ্যাটা কত? এক লক্ষ বাইশ হাজার পাঁচশো নয় জন। Chief Minister's Annual State Award for Academic Excellence, সেটাকে সাতশো তিনজনকে আমরা অলরেডি আমরা আইপ্যাড এবং ট্যাব আমরা এর মধ্যে দিয়েছি। বন্ধুগণ, আমরা চুরাশিটি বিদ্যালয়কে পিএমশ্রী স্কুল, পিএমশ্রী স্কুল হলে অনেকগুলো বেনিফিট থাকে, তার স্ট্যান্ডার্ডাইজেশনও বেশি থাকে, তো সেইভাবে আমরা পিএমশ্রী স্কুলে রূপান্তরিত করেছি। বন্দে ত্রিপুরা একটা চ্যানেল আমরা শুরু করেছি। আপনারা জানেন যে কোভিডের সময় অনেক সমস্যা হচ্ছিল, ছেলেমেয়েরা তারা স্কুলে যেতে পারতো না, কিন্তু ঘরে বসে এই বন্দে ত্রিপুরার মাধ্যমে, সেই চ্যানেলের মাধ্যমে শিক্ষা লাভ করা, এবং সেখানে আমি নিজেও গেছি, প্রপারলি হচ্ছে কিনা, প্রপার টিচার আছে কিনা, সেটাকে আরও বেশি মডার্নাইজেশন করা যায় কিনা, এখনও সেটা চালু আছে এবং এতে করে অনেক সুবিধা হচ্ছে। আমরা Tripura Science Talent Search Examination, সেটা আমাদের সরকার আসার পর, এবং ম্যাথ ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন, যারা নবম শ্রেণীর যারা ছাত্রছাত্রীরা আছেন তাদের মধ্যে যাতে বিজ্ঞান নিয়ে চিন্তাভাবনা হয়, কারণ বিজ্ঞান এটা অন্যান্য stream with due respect to other stream, কারণ বিজ্ঞান নিয়ে করলে আমাদের দেশের জন্য এবং রাজ্যের জন্য অনেক উন্নয়ন হয়, তাদের মধ্যে সেটাকে আরও বেশি করে যাতে আমরা তাদের উদ্বুদ্ধ করা যায় সেই কাজটা আমরা করছি। বন্ধুগণ, বিগত পাঁচ বছরে এখন টিচারও তো লাগবে, শুধু খালি স্কুল ইনফ্রাস্ট্রাকচার করলে তো হবে না, সেখানে নন টিচিং স্টাফও লাগবে। আমরা একদিকে যেমন ইনফ্রাস্ট্রাকচার তৈরি করছি এবং আবার আরেকদিকে টিচার এবং প্রপারলি টেট এডুকেটেড টিআরবিটির মাধ্যমে এবং আমরা বিভিন্ন যেসব আমাদের টিপিএসসির মাধ্যমে বিভিন্ন কলেজ স্কুলে আমরা কিন্তু সেভাবে দিচ্ছি। বিগত পাঁচ বছরে পাঁচ হাজার দুইশো পনেরো জন শিক্ষক এবং লাইব্রেরিরও দরকার, একশো পনেরো জন লাইব্রেরিয়ান আমরা নিয়োগ করেছি। আমরা গত এক বছরে এই মানে জাস্ট ফাইন্যান্সিয়াল ইয়ার সেখানে জয়েন্ট জেআরবিটির মাধ্যমে পাঁচশো সাতষট্টি জন প্রার্থীকে এলডিসি এবং মাল্টিটাস্কিং স্টাফ আমরা নিয়োগ করেছি। বন্ধুগণ, সবচেয়ে বড় গৌরবের বিষয়, আমি নিজেও সেখানে ছিলাম, যে আমাদের মিজোরাম এবং গোয়ার পরে ত্রিপুরা একমাত্র রাজ্য যেখানে আর দেশের তৃতীয় পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসাবে সেটা ডিক্লেয়ার দিয়েছে এবং ইউনেস্কোর যে ক্রাইটেরিয়া, যে নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্টেজ সেই যে ক্রাইটেরিয়া আছে সেটা হলেই তাকে পূর্ণ রাজ্য হিসেবে ঘোষণা করা হবে। Tripura ninety five point six percent এবং তেইশে জুন দু হাজার পঁচিশে সেটা ঘোষণা হয়েছে। This is the third state in the country. বন্ধুগণ, প্রায়শ বলে এমন জায়গায় কলেজ নেই, কলেজ নেই। আমরা অলরেডি আমবাসা, কাকড়াবন এবং করবুকে আরও তিনটি সরকারি ডিগ্রি কলেজ যাতে হয়, এখানে আপনাদের জন্য অনেক সুবিধা হবে। এর মধ্যে আমরা কাকড়াবনে আমরা সেটা শুরু করে দিয়েছি, পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে সেটা শুরু হবে। মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনায় আমরা একশো চল্লিশ জন মেধাবী যারা ছাত্রীরা আছেন, এটাকেই বলে যে মানে জনমুখী যে একটা সরকার, সেটাতে প্রমাণিত হয়। একশো চল্লিশ জন যারা আমাদের টুয়েলভ ক্লাস পাস করেছে তাদেরকে আমরা বিনামূল্যে স্কুটি আমরা প্রদান করেছি। বন্ধুগণ, আপনারা ভাইফোঁটার সময় আমি যখন মুখ্যমন্ত্রী প্রথম হই, অনেকে এসে আমাকে বলছেন, আমাদের মেয়েরা বোনেরা এসে বলছেন যে কিছু একটা ঘোষণা করুন। তা আমি বললাম যে ঠিক আছে, ঘোষণা করলাম। আমি সরকারি আধিকারিকদের সাথে কথা বললাম, আমার যারা কলিগ ছিল তাদের সাথে কথা বলার পরে যারা ডিগ্রি কলেজে সমস্ত ফি থেকে আরম্ভ করে ডেভেলপমেন্ট ফি থেকে আরম্ভ করে ডিগ্রি কলেজে মেয়েদের সমস্ত যে আপনার যে ফি সবগুলো আমরা মকুব করেছি দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষ থেকে। যারা দিব্যাঙ্গন আছে, যারা দৃষ্টিহীন আছেন, তাদের জন্য চিফ মিনিস্টার স্পেশাল স্কলারশিপ আমরা চালু করেছি। এবং আপনারা শুনে খুশি হবেন, লক্ষ্য একটা প্রকল্প আমরা শুরু করেছি যে অনেকে আইএএস, আইপিএস এবং সেটা হতে চায় এবং ইউপিএসসিতে যেতে, কিন্তু তার জন্য তো পড়াশোনার একটা জায়গায়, ভালো জায়গায় যেতে হবে। তার জন্য তাদেরকে উৎসাহিত করার জন্য আমরা লক্ষ্য একটা প্রকল্প আমরা শুরু করি। সেখানে এখন পর্যন্ত দশজনকে এই প্রকল্পে আর্থিক সাহায্য দেওয়া হয়েছে। ত্রিপুরাতে এখন মানুষ বাইরের থেকে আসতে চাইছে, আমি যেটা আগে বলেছিলাম। এখন পর্যন্ত আপনারা দেখেছেন ত্রিপুরাতে আমাদের এখানে ট্রিপল IT ত্রিপুরাতে চালু হয়ে গেছে, এখন সেটা এনআইটিতে আছে। তাদেরকে জমি দিয়েছি আমরা মোহনপুর সংলগ্ন একটা জায়গায়, সেখানেও তারা বিল্ডিং বানাবে। আমাদের এখানে ন্যাশনাল ফরেন্সিক সায়েন্স ইউনিভার্সিটি, আগে আমরা পাশ করার পরে তখন থেকে আমাদের সময়ে West Bengal board of secondary ছিল, সেখানে ত্রিপুরা বোর্ডও ছিল না, ইউনিভার্সিটিও ছিল ওয়েস্ট বেঙ্গল বোর্ড, আপনার ক্যালকাটা ইউনিভার্সিটি। এখন আমাদের এখানে এতগুলো ইউনিভার্সিটি হয়ে গেছে, নিজেদের বোর্ড হয়ে গেছে। এখন ছেলেমেয়েরা পাশ করলে হায়ার এডুকেশনের জন্য আর বাইরেও যেতে হচ্ছে না, ত্রিপুরাতেই এতগুলো জিনিস আমাদের এইসব সুবিধা চলে এসেছে। National law national forensic science university শুরু হয়েছে, এখানে এনএলইউ ন্যাশনাল ল ইউনিভার্সিটি হয়েছে। একটু আগে আমাদের মাননীয় মন্ত্রী বলেছেন যে ত্রিপুরা ইনস্টিটিউট অফ টেকনোলজি, যেটাকে আমরা টিআইটি বলি, সেটাকে আমরা ড্রোন সেন্টার, এবং আমি কিছুদিন আগেও সেখানে আমি গিয়েছিলাম, এনসিসিদের একটা প্রোগ্রাম ছিল, সেখানে গিয়ে আমি অত্যন্ত খুশি হয়েছি যে সেখানে আমরা চালু করে এসেছিলাম একটা ড্রোন সেন্টার, এবং সেটাকে রিসার্চ যাতে করা যায়, এবং ওরা প্রদর্শনও করেছে। এবং সেই টিআইটিকে আমরা আগামী দিনে আমাদের ক্যাবিনেটও ডিসিশন হয়েছে, সেটাকে ইউনিভার্সিটি আমরা করতে যাচ্ছি। শুধু তাই নয়, আমরা এর আগেও দু হাজার বাইশ তেইশে যে পুরনো যে আগরতলা সরকারি ডিগ্রি কলেজ, পানিসাগর সরকারি degree college, Shri Aurobindo general degree college, যেটাকে আমরা ইংলিশ মিডিয়াম করেছি, নতুন সরকারি ডিগ্রি কলেজ আমরা চালু করেছি। আমরা শুধু তাই নয়, যেটা আমার মাননীয় মন্ত্রী বলেছেন অলরেডি, যে মহিলা কলেজ অনেক দিনের একটা চিন্তা ভাবনা ছিল, অনেকে এই বিষয়ে আমাদের সাজেশনও দিয়েছে। তো উইমেন্স ইউনিভার্সিটি আমরা করতে যাচ্ছি, এটা আমার মনে হয়, আমি জানি না অন্যান্য কোথাও আমাদের অন্যান্য প্রদেশে আছে কি না। তো আমরা এর জন্য যা যা করার, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করার, ফিনান্সেরও আমরা কনকারেন্স নিয়েছি এবং সেইভাবে আমরা কাজ করছি। এখানে আজকে আগে মেডিকেল কলেজে যাওয়ার জন্য সাতটা, আটটা, নটা, এগারোটা, তেরোটার মতো আমাদের সিট আসতো, আর আজকে ত্রিপুরাতে কত মেডিকেলের আসন, সাড়ে চারশোর মতো সিট আমাদের ত্রিপুরাতে এখন আছে। অর্থাৎ ত্রিপুরার ছেলে মেয়েদের কত ইজিলি এমবিবিএস পড়ার সুযোগ রয়েছে। ডেন্টাল কলেজ অসম্ভব একটা সিট আসতো, সেখানে আজকে গভর্নমেন্ট ডেন্টাল কলেজ এখানে হয়ে গেছে। আসন সংখ্যা কত, পঞ্চাশ আসন দিয়ে শুরু করেছি, আজকে আরও তেরোটা আসন বেড়েছে, তেষট্টি আসনের সংখ্যা হয়ে গেছে। এখানে বিএসসি নার্সিং কলেজ গভর্নমেন্টের শুরু হয়েছে, এখানে ফার্মেসি কলেজ শুরু হয়ে গেছে। তো একটা মেডিকেল হাব তৈরি করার জন্য যা যা দরকার সেটা করছি। এখানে আপনারা সবাই জানেন যে আরও ইউনিভার্সিটি, মাননীয় আমাদের যে উচ্চ শিক্ষার যিনি মন্ত্রী আছেন ওনার কাছে অনেকগুলো মানে আরও বেশি যাতে এখানে ইউনিভার্সিটি হয় তার জন্য ফাইল পড়ে আছে, সেগুলো হচ্ছে। ধাম্মাদীপা ইন্টারন্যাশনাল বুদ্ধিস্ট ইউনিভার্সিটি চালু হয়েছে, Techno India university, Aryabhatta international university, Mata Tripura Sundari open university সেগুলো শুরু হয়েছে, ইকফাই ইউনিভার্সিটি, প্রচুর ইউনিভার্সিটি আমাদের এখানে কিন্তু ত্রিপুরাতে এখন আসতে চাইছে। একটাই কারণ যে এই রাজ্যে প্রপার একটা সরকার এখানে চলছে এবং তার উপর বিশ্বাস এবং আশ্বাস যে আমরা দেই, তার উপর বিশ্বাস ওনাদের আছে। আমরা আগামী দিনে আমরা আরও অনেক কিছু করার চিন্তাভাবনা আছে। বন্ধুগণ, এখানে যদি আজকে স্বাস্থ্যের কথা আমি এই কারণে বলছি, স্বাস্থ্যের দিকেও আপনারা যদি দেখেন, আগে কথায় কথায় মানে এটার জন্য প্রচার প্রসার খুব প্রয়োজন। ত্রিপুরাতে এখন এতগুলো সুপার স্পেশালিটি হয়েছে, নটা super speciality Agartala government medical college হয়েছে, আরও পাঁচ পাঁচটা সুপার স্পেশালিটি আমরা স্টার্ট করতে চাইছি। কিন্তু এখানে একটা সবসময় একটা ধারণা যে এখানে কোনো ট্রিটমেন্ট হয় না, কিছু একটা হলো তারপরে এটা বিরোধীরা তার নিয়ে নানা রকম কথাবার্তা বলে। আমি এখানে যে C T V S I R, cardiology, neurosurgery, neurology, nephrology, gastroenterology, gastrosurgery, plastic surgery, urology এবং আরও চারটার থেকে পাঁচটা নতুন আমরা এখানে সুপার স্পেশালিটি স্টার্ট করতে যাচ্ছি। শুধু তাই নয়, আমরা চাইছি যে শুধু আগরতলার আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজ বা আমাদের আইজিএমকে শক্তিশালী করলে হবে না, যাতে ডিস্ট্রিক্টগুলো শক্তিশালী করা যায় তার জন্য আমরা চেষ্টা করছি। অলরেডি অলমোস্ট এক দুটো যদি আমরা ডিস্ট্রিক্ট বাদ দিই, বাকি সব গোটায় এখানে আমাদের ট্রমা সেন্টার হয়ে গেছে, কার্ডিয়াক কেয়ার সেন্টার হয়েছে বহু জায়গায়, আরও যে বাকিগুলো আছে সেখানেও যাতে শক্তিশালী করা যায়। একটু আগে ডিএম সাহেব বলছিলেন যে ডাক্তার নিয়োগের বিষয়, সেখানেও আমরা ডাক্তার সমস্ত জেলায় জেলায় আমরা দেওয়ার চেষ্টা করছি, বিভিন্ন সাব ডিভিশন আমরা দেওয়া যাচ্ছে। আপনারা জানেন যে ত্রিপুরার মতো জায়গার মধ্যে কোনোদিন কিডনি ট্রান্সপ্লান্ট হবে কোনোদিন আমরা ভাবিনি, এবং কিডনি রোগের যে সমস্যা যার হয় এবং যার ফ্যামিলির সে বুঝতে পারে কি সমস্যা। এখন ত্রিপুরাতে পাঁচ পাঁচটা অলরেডি কিডনি ট্রান্সপ্লান্ট হয়েছে, যিনি দিয়েছেন উনিও সুস্থ আছেন, যিনি পেয়েছেন উনিও সুস্থ আছেন। এই যে আমাদের সিজা যে হসপিটাল যেটা মণিপুর থেকে এসেছেন, তাদের এত সুন্দর কাজের কারণে তাদেরকে আমরা জমি দিয়েছি, সেটা ভেটেরিনারি কলেজের কাছে। সেখানে ওনারাও প্রায় আটশো কোটি টাকা পর্যায়ক্রমে সেখানে ওনারা বিনিয়োগ করবেন এবং এই যে কাজের যে স্ট্যান্ডার্ডাইজেশন সেটা দেখেই কিন্তু ওনাদেরকে দেওয়া হয়েছে এবং পর্যায়ক্রমে সেখানে বিভিন্ন সুপার স্পেশালিটি স্টার্ট করবে এবং সেখানে যে ভবিষ্যতে ওনারা একটা মেডিকেল কলেজও ওনারা তৈরি করবেন। আমাদের এইমসের সাথে আমরা বসে থাকি না যে আমাদের এত সুন্দর ইনফ্রাস্ট্রাকচার থাকা সত্ত্বেও, আমি বলছি না হান্ড্রেড পারসেন্ট আমরা সব কিছু ভালো করছি, কিন্তু একটা চেষ্টা আছে আমাদের যে আমাদের মেডিকেল কলেজে এত সুন্দর ব্যবস্থা থাকে, ইনস্ট্রুমেন্ট আছে, আমাদের বায়োমেডিকেল এত কিছু ব্যবস্থা আছে, তাহলে কেন ভালো সুযোগ বা মানে পরিষেবা মানুষকে দেওয়া যাবে না? তো যে কারণে পনেরোই অক্টোবর অক্টোবর দু হাজার পঁচিশ নয়াদিল্লিতে আমি গিয়েছিলাম, সেখানে এইমসের যিনি ডাইরেক্টর আছেন ডক্টর শ্রীনিবাস, ওনার সাথে আমরা ত্রিপুরা সরকার এবং এইমসের মধ্যে একটা মৌচুক্তি হয়, যাতে ওনারা মাঝে মাঝে ত্রিপুরাতে আসবেন, এসে বিভিন্ন হসপিটাল, আমাদের হসপিটালে কিভাবে, কারণ ইনফ্রাস্ট্রাকচার থাকলে হবে না, সেখানে প্রপারলি কিভাবে তার ম্যানেজমেন্ট করতে হবে সেই বিষয়ে ওনারা দীর্ঘ কথা আমাদের সামনে রেখেছেন এবং আমি আশা করি যে এইগুলোর কারণে আমাদের এখানে স্বাস্থ্যের যে জন্য বাইরে যে যায় তার কিন্তু অনেক বেশি এখন মানুষ বাইরে যাওয়ার থেকে অনেকটা বিরত হয়েছে। ওএনজিসি ফাউন্ডেশন এবং এজিএমসি এবং জিবিপি চোদ্দোই অক্টোবর একটা স্পেশাল ওয়ার্ড ওএনজিসি আমাদের দিয়েছেন, সে বিষয়ে মৌ স্বাক্ষরিত হয়েছে। রামকৃষ্ণ মিশনের সাথে আমরা মৌ স্বাক্ষর করেছি যাতে আরও বেশি করে এখানে স্বাস্থ্য ব্যবস্থা আরও ভালো হয়। আমাদের রেডিওলজিক্যাল ইমেজ সিস্টেম এবং ল্যাবরেটরি রিপোর্টিং সিস্টেম সেটা প্রপারলি আমরা যেভাবে চিন্তা করেছি সেটাও ভালো কাজ হচ্ছে। টেলিমেডিসিন প্রায়শ বহু লোক আসে যে শুধু দেখানোর জন্য, খালি কনসালটেশনের জন্য বাইরে শুধু শুধু টাকা পয়সা খরচ করে যেতে হয়। আমরা বললাম যে পেশেন্ট টেলিমেডিসিনের মাধ্যমে আমরা অলরেডি এইমসের সাথে আমরা মৌ করেছি, তো সেখানে পাঁচ হাজার টাকা করে দেবে, সরকার দেবে পাঁচ হাজার। এবং আমি বলেছি সেখানে যে তার যে যে পেশেন্ট, শুধু ডাক্তাররা থাকবে না, পেশেন্ট পেশেন্ট পার্টিকে নিয়ে সেখানে বসবে এবং যিনি ডাক্তার তার কাছে তার যে যে সাইন অ্যান্ড সিমটম, তার যে উপসর্গগুলো আগেই যেন সেখানে পাঠিয়ে দেওয়া হয়, সেটার জন্য কাজ এখন শুরু হয়ে গেছে। এবং আমি আশা করি যে এতে করে কিন্তু অনেকটা সুবিধা হচ্ছে। ত্রিপুরা রাজ্যের ডাক্তারবাবুদের মধ্যে কিন্তু বা স্বাস্থ্যকর্মীদের মধ্যে গুণের কিন্তু অভাব নেই, প্রপারলি করছে কিনা, যখন ডাক্তারবাবু যখন ওখান থেকে বলবেন ভার্চুয়ালি, বলে না প্রপার ট্রিটমেন্ট হচ্ছে, তাহলে তাদের মধ্যেও কিন্তু সেই বিশ্বাসটা আসবে। তাহলে এবং ট্রিটমেন্টের যদি কিছু চেঞ্জ করতে হয় সেখান থেকে যখন বলবেন সেভাবে চেঞ্জ করতে পারে। আমাদের ল্যাপ্রোস্কোপি মেশিন, গ্যাস্ট্রো সার্জারি এবং অবস গাইনের জন্য তিন কোটি ষাট লক্ষ টাকা ব্যয়ে নতুন এই মেশিন আমরা এনেছি। Smart lab facility, genetic lab, modular diagnostic, এগুলো রিসেন্টলি আমরা শুরু করতে যাচ্ছি। আমরা আপনারা জানেন যে আমাদের যে পিজি কোর্স, আমাদের প্রায়শ যারা মন্ত্রী বাহাদুররা আছেন, এমএলএ সাহেবরা আছেন, জনপ্রতিনিধিরা প্রায়ই বলেন আমার হসপিটালে একজন স্পেশালিস্ট দেন। তো স্পেশালিস্ট তো কিনতে পাওয়া যাবে না, তৈরি করতে হবে। তো তাদের জন্য আমরা যে আমাদের আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে এতদিন ধরে আমাদের যে আসন সংখ্যা ছিল সেটা অনেক কম ছিল, সেখানে এখন কিন্তু আমরা অনেকটা বৃদ্ধি করেছি এবং আগামী দিন আরও বৃদ্ধি হবে। তো যখন এখান থেকে আমাদের ডাক্তারবাবুরা পিজিতে পিজি করে বা পাশ করবে, প্রায় নাইনটি ফোর আসন সংখ্যা আমরা আগে এইটির করেছিল, সেখানে নাইনটি ফোর সংখ্যা বেড়েছে। ত্রিপুরাতে আমরা আগে এটার বিষয় আমি এই বিষয়ে আজকে এখানে উনি বলেননি, কিন্তু মাঝে মাঝে যখন আমাদের রিভিউ হয় সেখানে বলা হয়েছে শিশু মৃত্যুর হার ত্রিপুরাতে কিন্তু কেন্দ্রীয় সরকারের বিভিন্ন যে প্রকল্প সেখানে কিন্তু আমরা দেখেছি যে প্রকল্পের কারণে আমাদের শিশু যে মৃত্যুর হার ত্রিপুরাতে আগে অনেক বেশি মাত্রায় ছিল, কেন্দ্রীয় যে শিশু মৃত্যুর হার তার থেকে অনেক কম। মাতৃকালীন সময়ে যে মৃত্যুজাত জাতীয় হারের হ্রাস থেকে অনেক হ্রাস পেয়েছে। টিবি নির্মূলীকরণ মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে এলিমিনেশন অফ টিবি মাস্ট, এবং এর জন্য বিভিন্ন আমরা প্রচার প্রসারও করছি। এবং আজকে আরেকটা বিষয় এখানে না বললে নাই হয়, এবং আমার মনে হয় এটা বলা দরকার যে এইচআইভি যে ইনফেকশন এবং এইডস, আমরা সবাই জানি যে এইচআইভি ইনফেকশন যদি এটা একটা মারাত্মক ব্যাধি, এই ইনফেকশন আমাদের শরীরে যখন হয় নানা রকম কারণে এইচআইভি হয়ে থাকে, আর একবার যদি এইচআইভি হয় সেটা কিন্তু শরীর থেকে যায় না, এবং তার যে সাইন অ্যান্ড সিমটম উপসর্গ সেটা কিন্তু বোঝা যায় না। যত স্ক্রিনিং করা যাবে তত বেশি আমাদের এইচআইভির সংখ্যা ত্রিপুরাতে কত এখন কিন্তু খুব উদ্বেগজনক অবস্থায় আছে। আমাদের নর্থ ইস্টার্ন জোনের মধ্যে আমরা এখন ফোর্থ পজিশনে আমরা আছি। কাজেই এই দিকেও আমরা এখন যে আমরা যে ব্যবস্থা নিয়েছি তাতে করে অনেকটা হ্রাস পেয়েছে, কিন্তু তার জন্য সব মানুষের সমস্ত জনসাধারণের কাছে আমি বলবো তার জন্য অ্যাওয়ারনেস এবং একটু নজরদারি আপনাদের দরকার। অ্যান্টি রেট্রোভাইরাল থেরাপি এবং ওরাল যে আমাদের যে ওপিওড যে সাবস্টিটিউট থেরাপি সেটা যদি নেওয়া যায় তাহলে এর থেকে অনেকটা আমরা বিরত থাকতে পারবো। এইগুলো প্রতিদিন আমি সব জায়গায় যখন যাই এই এইচআইভি এবং আমাদের এই অ্যান্টি যে এইচআইভি এবং এইডসের বিষয়ে আমি আলোচনা করি। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে এইচআইভিতে যারা আক্রান্ত হয়েছে প্রায় দু হাজার একশো আশি, তাদেরকে এই সরকার একটা মানবিক যে সরকার সেখানে তাদেরকে দু হাজার টাকা করে ভাতা আমরা দিচ্ছি এবং বিভিন্ন জায়গায় যে ইন্টিগ্রেটেড কাউন্সিলিং টেস্টিং ইত্যাদি আমরা সেখানে করছি। প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার কথা যদি বলেন, আমরা যে টার্গেট ছিল হান্ড্রেড পার্সেন্ট সেটা কিন্তু প্রায় সতেরো লক্ষ যে আয়ুষ্মান যে কার্ড সেটা দেওয়ার সেটা আমরা কিন্তু অলরেডি সেই টাচ করে ফেলেছি। মুখ্যমন্ত্রীর জন আরোগ্য যোজনা সেটাও কিন্তু কাজ করছে এখানে, সেটাও আমরা প্রায় এই প্রধানমন্ত্রীর জন আরোগ্য যোজনায় এখন পর্যন্ত প্রায় দুশো পঞ্চাশ কোটি সাতচল্লিশ টাকা টাকার যে দাবি সেটা আমরা নিষ্পত্তি করেছি। চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা একই ধাঁচে আমরা শুরু করেছি, সেখানেও প্রায় ছাব্বিশ লক্ষ ছাব্বিশ কোটি আমরা সেই দাবি আমরা নিষ্পত্তি করেছি। বন্ধুগণ, এখানে সংখ্যালঘু কল্যাণ মন্ত্রকের যিনি মাননীয় মন্ত্রী সেখানে বলেছেন যে যে বিষয়ে আজকে এখানে উদ্বোধন হলো আমি ওই বিষয়ের উপরই কয়েকটা কথা বলার আপনাদের সামনে চেষ্টা করেছি। আপনারা জানেন যে পবিত্র হজ যাত্রা যাতে নির্বিঘ্নে সম্পন্ন হয় তার জন্য বিয়াল্লিশ জন তীর্থযাত্রী যাতে আর্থিকভাবে সহায়তা করার জন্য পঞ্চান্ন ফিফটি ফাইভ লাখ এর জন্য ব্যয় হবে, সেই ব্যবস্থা আমাদের দপ্তর থেকে করা হয়েছে। আমাদের দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে যেখানে ওয়াকফ সম্পত্তির যে উন্নয়ন এবং তার সুরক্ষার জন্য প্রায় এক কোটি বিশ লক্ষ টাকা ব্যয় করার পরিকল্পনা রয়েছে। সংখ্যালঘু যে গ্রামগুলো আছে সেখানে যাতে আরও বেশি উন্নয়ন করার জন্য পাঁচ কোটি টাকা এবারের যে বাজেট সেখানে সেই বাজেটে সে বরাদ্দ রাখা হয়েছে। পিএম জেবিকে এই জেবিকে এই প্রকল্প নিয়ে মাননীয় মন্ত্রী বাহাদুর আমার সাথে কথা বলছিলেন যে প্রায় বিশ কোটি টাকা এর জন্য বরাদ্দ হয়েছে। উনি আমাকে বলছেন যে এইগুলো প্রপারলি মনিটরিং করার প্রয়োজন এবং আমরা নিশ্চয়ই এর মধ্যে আমরা বসবো, সেখানে আমরা রিভিউ করব। সংখ্যালঘু যারা শিক্ষার্থীরা আছেন, প্রি মেট্রিক পোস্ট মেট্রিক ছাত্র, তাদের নয় কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। এভাবে একের পর এক আমরা বলছি যে সবাইকে নিয়ে আমাদের চলতে হবে। আমাদের এই রাজ্যে একটা নতুন ত্রিপুরা, আবার বলছি, এখানে জনজাতিদের মধ্যে ভুল বুঝিয়ে আমরা দেখেছি ওদেরকে নানাভাবে ভুল বুঝিয়ে বুঝিয়ে এটা মানে ভোটের বাক্সে পরিণত করেছে। আমি যারা এখানে সংখ্যালঘু সম্প্রদায়ের আছেন তাদেরকেও আমি বলবো যে আমরা ভারতবর্ষে আমরা আছি, আমরা সবাই ভারতীয়, আমরা সবাই মিলে ভুল বুঝিয়ে অনেককে অনেক কথা বলে আমরা সবাই মিলে একসাথে থাকবো, সে আশা রেখে আমি এখানে আবার আমাকে আসার জন্য নিমন্ত্রণ করার জন্য আমি ওনাদেরকে ধন্যবাদ দেব, আয়োজকদের, এবং সবাইকে হার্দিক অভিনন্দন জানিয়ে আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।
অনেক অনেক ধন্যবাদ মহাশয় আপনার এই মূল্যবান বক্তব্যের জন্যে। আমাদের দর্শক আসনে যারা রয়েছেন তাদের সকলের অবগতির জন্য জানিয়ে দিতে চাই।